ইতিমধ্যে আমাদের মাত্রা বিশ্লেষণের যে টপিক ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। সেখানে মাত্রা বিশ্লেষণের কয়েকটা সুবিধা অসুবিধা সবকটা জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা জিনিসগুলো ভালো করে ক্লিয়ার করে নাও। এখন আমরা সম্পূর্ণ একটা নতুন টপিকে ঢুকবো, সেটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স বা vernier caliparse. এটা এক ধরনের স্কেল, আমরা যে স্কেল দিয়ে দৈর্ঘ্য পরিমাপ করি এটাও ঠিক একই রকম, কিন্তু এই স্কেলটার পার্থক্য হচ্ছে একটাই, এটা আরও নিখুঁত পরিমাপ করতে পারে। কিভাবে নিখুঁত পরিমাপ করে সেটা আমি বলছি, তার আগে তোমাদের জেনে নিতে হবে মিটার স্কেলটা কি বা সাধারণ স্কেল যেটা আমরা ইউজ করি সেটাকে আমরা কিন্তু বলি মিটার স্কেল। খেয়াল করবে, সেন্টিমিটার স্কেল কিন্তু নয়। অনেকে এখানে ভুল করে, এটাকে সেন্টিমিটার স্কেল বলে। কেন কি না এখানে সেন্টিমিটার লেখা থাকে, তারপরে প্রত্যেকটা এক দুই তিন এগুলো কিন্তু সব সেন্টিমিটারেই থাকে, তো সেই কারণে অনেকের ধারণা থাকে এটা সেন্টিমিটার স্কেল, মোটেও নয়, এটা কিন্তু সাধারণ স্কেল বা মিটার স্কেল বলা হয়। কেন না দেখো, এটা অ্যাকচুয়ালি মিটার স্কেল মানে এক মিটার দৈর্ঘ্য হওয়া উচিত, কিন্তু এক মিটার বা একশো সেন্টিমিটার দৈর্ঘ্য কিন্তু থাকে না, থাকে আমাদের বিভিন্ন লেন্থে থাকে, পনেরো সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার, বিভিন্ন বিভিন্ন দৈর্ঘ্যে থাকে। কেন? যাতে আমাদের বয়ে নিয়ে যেতে সুবিধা হয়। বাস্তবে বা প্রকৃতপক্ষে এর দৈর্ঘ্য কিন্তু এক মিটার বা একশো সেন্টিমিটার, সেখান থেকে কেটে নেওয়া হয়েছে ছোট ছোট পার্টে, যেটা আমরা ব্যাগে বয়ে নিয়ে বেড়াই সুবিধার জন্য। এই স্কেলে তোমাদেরকে যে বিষয়টা জানতে হবে, অনেকে জানো, তাও আমি একবার বলে দিই। এই স্কেলে দুই দিকে দাগ দেওয়া থাকে, একদিকে খুব ঘন ঘন দাগ দেওয়া থাকে, অপর দিকে একটু ফাঁকা ফাঁকা করে থাকে। অপর দিকে যে ফাঁকা থাকে, এই যে পাঁচ কিংবা ছয় দেখছো, এদের মধ্যে গ্যাপ কিন্তু ইঞ্চিতে থাকে, প্রত্যেকটা গ্যাপ কিন্তু ইঞ্চিতে থাকে, অর্থাৎ এক ইঞ্চ। কিন্তু অপর দিকে ঘন ঘন দাগ দেওয়া থাকে, যেখানে প্রত্যেকটা গ্যাপের মধ্যে ডিস্টেন্স ওয়ান সেন্টিমিটার করে থাকে, প্রত্যেকটা গ্যাপের মধ্যে ডিস্টেন্স কিন্তু ওয়ান সেন্টিমিটার, এটা খেয়াল করবে। আর এখানে আমরা মূলত এই সেন্টিমিটার সাইডে যে দাগগুলো করা থাকে, আমরা মূলত এই সাইডটাকে কাজে লাগাই। এখানে তোমরা যদি লক্ষ্য করো, একটা বড় দাগ, মানে আমি এখানে নিচে ড্র করছি একটা বড় দাগ, ফের এরকম ছোট ছোট দাগ থাকে দুই তিন চার পাঁচ, মানে যেটা হচ্ছে এইটাকে নির্দেশ করছে এইটা। ফের আবার পাঁচটা দাগ থাকে, এক দুই তিন চার, একটা বড় দাগ, মানে যেটা এইটাকে নির্দেশ করছে। শুরু যদি করি জিরো থেকে, এটা জিরো সেন্টিমিটার, এখানে শেষ হবে ওয়ান সেন্টিমিটার। অর্থাৎ এই যে দূরত্বটা, এই দূরত্বটা কিন্তু ওয়ান সেন্টিমিটার। তাহলে এই গ্যাপটা কত? এগুলো তো প্রত্যেকটা সমান গ্যাপ, এই গ্যাপটার মান কত? এটা কিন্তু হবে খুবই সহজ, এটা zero point one, zero point two, zero point three, zero point four, zero point five, zero point six, zero point seven, zero point eight, zero point nine, তারপরে আসে ওয়ান। তার মানে খুবই সহজ, এই প্রত্যেকটা গ্যাপের মান হচ্ছে zero point one centimetre. Zero point one centimetre, খেয়াল করবে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। এটাকে যদি মিলিমিটারে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু এক মিলিমিটার, দশ গুণ করে দেবে। তাহলে প্রত্যেকটা গ্যাপের মান হচ্ছে ওয়ান মিলিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। এবারে কোনো একটা বস্তুকে তুমি মেজার করছো, ধরো বস্তুটার দৈর্ঘ্য এখান থেকে শুরু হয়েছে দিয়ে এই রকম একটা জায়গায় এসছে, মানে এই সোজাসুজি এসছে আমি ভাবছি, তাহলে এটা এসছে কত? জিরো পয়েন্ট সেভেনে। তার মানে এর দৈর্ঘ্য তাহলে তোমরা কি বলবে? দৈর্ঘ্য আসবে জিরো পয়েন্ট সেভেন সেন্টিমিটার। তারপরে দৈর্ঘ্যটা, এরপরে যদি দৈর্ঘ্য মাপতে হয় তারপরে কিন্তু এ মাপবে জিরো পয়েন্ট সেভেনের পরে আসবে জিরো পয়েন্ট এইট। প্রশ্ন হচ্ছে যদি দৈর্ঘ্যটা এই জিরো পয়েন্ট সেভেন অর্থাৎ এই দাগ আর জিরো পয়েন্ট এইট এদের মাঝখানে যদি থেকে যেত, কারণ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইটের মধ্যে অসংখ্য নাম্বার আছে, বা এই গ্যাপটার মধ্যে যদি কোনো দৈর্ঘ্য এসে থেকে যেত মাঝখানে কোনো একটা হয়, এরকম আমাদের কিন্তু হয়, কোনো একটা মাপ মাপছি দেখছি জিরো পয়েন্ট সেভেনেও মিলছে না, জিরো পয়েন্ট এইটেও মিলছে না, তাদের মাঝখানে কোথাও একটা থেকে গেল। তো সেক্ষেত্রে আমরা কি করি? সেক্ষেত্রে আমরা আন্দাজে নিয়ে নিই যে আচ্ছা এটা তাহলে জিরো, এইখানে যদি থাকছে তাহলে এটা জিরো পয়েন্ট সেভেন, এখানে জিরো পয়েন্ট এইট, একদম মিডিলে আছে, তাহলে দৈর্ঘ্যটা হবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। যদি মিডিল ছেড়ে একটু চলে যেত তাহলে আমরা ফাইভ না বলে তখন বলতাম জিরো পয়েন্ট সেভেন সিক্স, এরকম বলতাম। কিন্তু ওটা তো আমরা আন্দাজে নিচ্ছি, ওটা কি আমরা সঠিকভাবে মাপতে পারছি? পারছি না কিন্তু। তার মানে ওখানে এক ধরনের কি ভুল থেকে যাচ্ছে, নিখুঁত পরিমাপ করতে পারছি না। এটাই হচ্ছে মিটার স্কেলের সমস্যা, বা ঠিক এই সমস্যাটার জন্যই আমাদের vernier স্কেল এসছে।
সেখানে এদের যে এই মাঝখানের গ্যাপটা জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট, এই গ্যাপটায় একদম পার্টিকুলার কত ডিস্টেন্সে আছে সেটা কিন্তু মানে আমরা পরিমাপ করতে পারবো। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে মিটার স্কেলে সবথেকে কম আমরা কত মাপতে পারি? মিটার স্কেলে সবচেয়ে কম পরিমাপ করতে পারি ওয়ান মিলিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, এর থেকে কম আমরা পরিমাপ করতে পারি না। এটাই হচ্ছে মিটার স্কেলের ফেলিওর। এরপরে দেখো, অর্থাৎ মিটার স্কেলে আমরা দশমিকের পরে এক ঘর পর্যন্ত মাপতে পারি, দশমিকের পরে দুই ঘর মাপতে পারবো না, দুই তিন চার এগুলো মাপতে পারবো না। উদাহরণ হিসাবে বলি, জিরো পয়েন্ট ফাইভ মাপতে পারবো, জিরো পয়েন্ট সিক্স পারবো, জিরো পয়েন্ট সেভেন মাপতে পারবো, জিরো পয়েন্ট নাইন মাপতে পারবো, এগুলো সব মাপ পরিমাপ করা সম্ভব, কিন্তু এগুলো সব সম্ভব, কিন্তু জিরো পয়েন্ট ফাইভ থ্রি এটা কিন্তু আমরা এই মিটার স্কেলে মাপতে পারবো না, কারণ এটা আরও নিখুঁত, এই মাপটা মাপতে পারবো না। কিংবা জিরো পয়েন্ট সেভেন টু এটা পারবো না, কিংবা zero point seven three three এটা তো আরও নিখুঁত, এটা তো পারবোই না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদের এসে vernier স্কেল। এইটাকে ছবিতে দেখতে পাচ্ছ, বলে vernier ক্যালিপার, vernier caliparse বা স্লাইড ক্যালিপার্স বলে। এখানে দুই ধরনের স্কেল থাকে, দেখতে পাচ্ছ ছবিতে, এখানে দুই ধরনের স্কেল আছে। দুই ধরনের স্কেলের মধ্যে নিচে যে, অর্থাৎ এই একটা স্কেল, যেটা এই এই যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছ, এই স্ক্রুগুলোকে ঘুরিয়ে আমাদের এটাকে মুভ করানো যায়, এদিকেও মুভ করানো যায়, লেফট রাইট দুই সাইডে মুভ করানো যায়। আর এইটা আমাদের পরিচিত সেই মিটার স্কেল, এটা হচ্ছে আমাদের মিটার স্কেল। আর এটাকেই বলা হচ্ছে vernier স্কেল, vernier স্কেল। দুটো স্কেল লক্ষ্য করবে, MAIN স্কেল যেরকমই ছিল সেরকমই থাকবে। MAIN স্কেলের উপরে এই নিচে যে স্ক্রুটা আছে এইটাকে আমরা ঘুরিয়ে এটাকে বাম সাইড ডান সাইড দুই দিকে মুভ করাতে পারি। এখানে মূল লক্ষ্য করার বিষয় হচ্ছে যেটা, vernier স্কেলটাকে লক্ষ্য করো, অর্থাৎ এই যে এই স্কেলটাকে লক্ষ্য করো, এই স্কেলে আমাদের কয়েকটা ডিভিশন দেওয়া আছে। ডিভিশন মানে আমি বলতে চাইছি এইখানে জিরো, তারপরে ওয়ান টু থ্রি, সরি থ্রিটা এখানে দিয়েছে, এরকম করে আপ টু দশ পর্যন্ত গেছে। কিন্তু এখানে সমান কতগুলো ভাগ আছে দেখো, জিরো থেকে একের মধ্যে দুটো গ্যাপ আছে, এই একটা গ্যাপ এই একটা, তাহলে জিরো থেকে দশের মধ্যে কটা গ্যাপ থাকবে? কুড়িটা গ্যাপ থাকবে। দুই গুণিতক দশ সমান মোট টোটাল কুড়িটা ডিভিশন থাকবে, ইকুয়াল ডিভিশন মানে একদম সমান, প্রত্যেকের থেকে প্রত্যেকের গ্যাপ সমান। এই ডিভিশনগুলোকেই বলা হচ্ছে ভিএসডি, বলা হয় vernier স্কেল ডিভিশন। ভিএসডি মানে হচ্ছে vernier স্কেল ডিভিশন। তাহলে এখানে মোট কতগুলো আছে? কুড়িটা আছে, এটা লক্ষ্য করবে। এটা একটা জানার বিষয় আছে। আর ঠিক তার পেছনে দেখো, পেছনে এই যে তিরিশ থেকে চল্লিশ, এই গ্যাপটা কিন্তু অর্থাৎ তিরিশ সেন্টিমিটার ছিল, এটাও কিন্তু সেন্টিমিটার আসবে, তাহলে এটা কিন্তু গ্যাপ দিয়ে দিয়েছে তিরিশ। আচ্ছা, এখানে আমাদের দাগ নাম্বার হিসাবে দিয়েছে, মিলিমিটারে দিয়েছে, এটা সেন্টিমিটারে দেয়নি, এটা হচ্ছে মিলিমিটারে আছে। তিরিশ মিলিমিটার, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তিরিশ মিলিমিটারে আছে, এটাও মিলিমিটারে আছে। তার মানে এদের মধ্যে গ্যাপ হচ্ছে টেন মিলিমিটার কিংবা ঠিক ওয়ান সেন্টিমিটার। দেখো একই রকম, এটা আমাদের সুবিধার জন্য লিখে দিয়েছে এই স্কেলটা। এই যে ডিভিশনগুলোকে বলছে, MAIN স্কেলের ডিভিশনগুলোকে বলছে M S D, M S D main scale division, আর ভিএসডি মানে হচ্ছে vernier স্কেল ডিভিশন। এই দুটো জিনিস তোমাদেরকে লক্ষ্য করতে হবে। এরপর আমরা বের করব খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমাদের শেখার জন্য এত কিছু করলাম, vernier ধ্রুবক। এটাকে বলে vernier কনস্ট্যান্ট বা ভিসি। এই জিনিসটা কি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিই, তোমরা সেভাবেই বোঝো। দেখো, vernier কনস্ট্যান্ট বের করতে গেলে আমাদের দুটো জিনিস লক্ষ্য করতে হবে, একটা হচ্ছে MAIN স্কেল আর একটা হচ্ছে vernier স্কেল। দুটো জিনিস আমাদের দেখতে হবে। সেখানে কি দেখব, vernier স্কেলে এরকম করে তো আমাদের দাগ থাকে, প্রথমে বড় দাগ যেটা জিরোতে থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে এখানে থাকবে ওয়ান। তোমাদেরকে লক্ষ্য করতে হবে ছোট ছোট গ্যাপগুলো, এই যে ছোট গ্যাপগুলো, প্রত্যেকটা ছোট গ্যাপগুলো কত, তার মান কত। আমরা তো জানি এটা হয় জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার বা হয় ওয়ান মিলিমিটার। এটা কিন্তু আমরা সবাই জানি, এটা তাও আমরা দেখে নেব, একবার দেখে নেব কি হয়। কখনো এটা চেঞ্জও হতে পারে, সচরাচর হয় না। মিটার স্কেলে এটা এইভাবেই ডিভিশনটা থাকে যে প্রত্যেকটা ছোট ছোট ঘরের ডিভিশন বা তার মানটা থাকে ওয়ান মিলিমিটার, তাও আমরা দেখে নেব। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে কি দেখব? সেকেন্ড স্টেপে দেখব এই vernier স্কেলে কটা ডিভিশন আছে, অর্থাৎ ভিএসডিটা কত। ভিএসডি মানে vernier স্কেল ডিভিশন কটা। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এরকম করে যখন তুমি এখানে আসবে কুড়ি, এখানে লেখা আছে দশ, কিন্তু তোমাকে বুঝতে হবে, দেখতে পাবে, তোমাকে এটা দেখে নিতে হবে যে কতগুলো ডিভিশন আছে। যাই লেখা থাকুক, লেখার উপরে তোমরা ভরসা করবে না, সব সময় সব লেখা দেখে বোঝা যায় না। যেমন এখানে তোমাদেরকে বলছি এটা দশ, এখানে কুড়ি, তোমরা তোমাদের নিয়ম অনুযায়ী যদি বলো এটা দশ সেন্টিমিটার, এটা কুড়ি সেন্টিমিটার, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এটা কিন্তু মিলিমিটারে দেওয়া আছে, দশের পরে কুড়ি আছে, তার মানে এটা মিলিমিটারে দেওয়া আছে, দশ মিলিমিটার, এটা কুড়ি মিলিমিটার, অর্থাৎ এটাকে বলতে পারো ওয়ান সেন্টিমিটার, এখানে আছে টু সেন্টিমিটার। তাহলে সেটা দেখে নেবে, কিন্তু ওই লেখার ওপরে তোমরা বিশ্বাস করবে না, তোমরা নিজেরা একবার ভেরিফাই করে নেবে, দেখবে যে MAIN স্কেলের ডিভিশনগুলো কি এক মিলিমিটারের মতো আছে, ওটা একবার দেখে নেবে। শেষে দেখে নেবে অবশ্যই MAIN স্কেলে, MAIN স্কেলে বলে দিই, একদম শেষে তোমরা দেখে নেবে এইখানে না আমাদের সেন্টিমিটার কি মিলিমিটারে দেওয়া আছে সেটা লেখা থাকে। আচ্ছা, এখানে ওপরেরটাতে দেখা, এই যেমন দেখো এইখানে দেখো সেন্টিমিটারে লেখা আছে, এই জায়গাটাতে কিন্তু সেন্টিমিটার দেওয়া আছে, এই যে এইখানে, অর্থাৎ প্রত্যেকটা বড় বড় যে ঘর এটা কিন্তু সেন্টিমিটারে, ছোটগুলো হচ্ছে মিলিমিটারে দেওয়া আছে, পয়েন্ট ওয়ান সেন্টিমিটার কিংবা ওয়ান মিলিমিটারে দেওয়া আছে। তো সেইটা দেখার পরে আমাদের ভিএসডিটা কত সেটা লক্ষ্য করতে হবে। ভিএসডি তাহলে দেখতে পাচ্ছি vernier স্কেল ডিভিশন হচ্ছে কুড়ি। এই দুটো জিনিস দেখব, MAIN স্কেলের ছোট ছোট ডিভিশনের মান কত আর ভিএসডির মান কত, অর্থাৎ কতগুলো vernier স্কেল মানে ডিভিশন আছে, সমান ডিভিশন আছে। তাহলে কনস্ট্যান্টের মান আসবে, অর্থাৎ বোঝাবে ওই MAIN স্কেলে ছোট্ট যে মানটা ছিল এক মিলিমিটার, ওই এক মিলিমিটারকে সমান কুড়ি ভাগে ভাগ করা হয়েছে। বুঝতে পারছো? মানে এক মিলিমিটার যে গ্যাপটা ওখানে সমান কুড়ি ভাগে ভাগ করেছে। মানে যে মানটা আমি বলেছিলাম, ধরো এইখান এইভাবে দিয়েছে, কোনো একটা দৈর্ঘ্য এসে এই জায়গায় থেকে গেল, তাহলে এইখান থেকে এইটুকুর গ্যাপের মধ্যে এটা কোন জায়গায় আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তার জন্য vernier স্কেল স্কেল কী করলো, এটাকে আবার এই ভেতরে ছোট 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 করে কুড়িখানা ডিভিশন করে দিল। ফলে কি তুমি সেটা খুব সহজে আরও মাপতে পারবে।
তো সেটাই বোঝায় যে vernier স্কেলে যতগুলো ডিভিশন থাকবে তোমাকে বোঝাবে MAIN স্কেলে যে ক্ষুদ্রতম মানটা আছে ওটাকে ছোট ছোট অতগুলো পার্টে ভাগ করেছে। তার মানে MAIN স্কেলে সবচেয়ে ক্ষুদ্রতম মান হচ্ছে ওয়ান মিলিমিটার, আর vernier স্কেলে যদি সমান কুড়িটা দাগ থাকে তাহলে বুঝতে হবে ওই ওয়ান মিলিমিটারকে সমান কুড়ি ভাগে ভাগ করেছে। তাহলে একটা ভাগের মান কত হবে? কুড়ি ভাগকে এক মিলিমিটার বলছি, কুড়ি ভাগটাকে, তাহলে এক ভাগের মান কত আসবে? তাহলে ওয়ান মিলিমিটার বাই কুড়ি, ওয়ান মিলিমিটার বাই কুড়ি মানে আমাদের আসবে zero point zero five millimetre. ব্যাপারটা বুঝতে পারলে? এটাই হচ্ছে vernier কনস্ট্যান্ট বা ভিসি বলা হচ্ছে। ফের আরেকটা উদাহরণ আমি দিই, দেখো এটাও কিন্তু এক ধরনের vernier স্কেল। মূলত এই vernier স্কেলটাই আমরা ব্যবহার করি ল্যাবে, স্কুলে সচরাচর এই ধরনের vernier স্কেলটাকে ব্যবহার করি। এগুলো খুবই লো প্রাইসের হয় এবং কোয়ালিটি খুব একটা ভালো হয় না। এটাই হচ্ছে আমাদের এই যে যেটা এই যে আমাদের দেখতে পাচ্ছ নবটাকে, এটাকে ঘোরালে কিন্তু আমাদের এই দিকে আর ওই দিকে vernier স্কেলটা মুভ করতে থাকে। আর MAIN স্কেল কিন্তু এটা, এটা কিন্তু ফিক্সড থাকে, এটা হচ্ছে MAIN স্কেল। দেখো ঠিক একই রকমভাবে MAIN স্কেলের ডিভিশনগুলো কিছু এটা সেন্টিমিটারে আছে, এটাও সেন্টিমিটারে আছে, মানে এই যে এমন দেখো এই শেষে লেখা আছে সেন্টিমিটার বলে, লেখা আছে সেন্টিমিটার বলে, তার মানে MAIN স্কেল যেরকমই থাকে সেই রকমই। তাহলে ক্ষুদ্রতম ঘরের মান কত? One millimetre. এবারে তোমাকে দেখতে হবে এই যে vernier স্কেলে এই জায়গাটাতে এইখানে এইখানে হচ্ছে কতগুলো ডিভিশন করে, সেটা আমি একটু বড় জুম করে দেখাচ্ছি এইরকম। দেখো এই যে ভেতরে যে যেটা, এটা কিন্তু MAIN স্কেল। কি করে বুঝছি? এই যে দেখো এটা ওয়ান সেন্টিমিটার, এটা ওয়ান সেন্টিমিটার, ফের এটা এসছে টু সেন্টিমিটার এসছে, আর এদের মধ্যে গ্যাপ হচ্ছে কত? ওয়ান সেন্টিমিটার। আর এই গ্যাপটা কত? অর্থাৎ এই রেখা আর এই রেখার মধ্যে গ্যাপ কত? ওয়ান মিলিমিটার, ওয়ান মিলিমিটার বা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। আর vernier স্কেল কোনটা? vernier স্কেল যেটা মুভ করে, এই যে এইটা, এই যে এইটা, এটাই হচ্ছে আমাদের vernier স্কেল। এখানে vernier স্কেলে কটা ডিভিশন আছে খেয়াল করো, এক, এইখান থেকে এইটা কিন্তু এক, তারপরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তার মানে ভিএসডি সমান কত হলো? দশ। তার মানে আমরা কি বুঝবো? MAIN স্কেলের যে ওয়ান মিলিমিটার ছিল, এই সরি ওয়ান মিলিমিটার ছিল, তাকে সমান দশ ভাগে ভাগ করেছে। vernier স্কেলে যেহেতু ডিভিশন দশটা আছে, মানে বুঝলাম এক মিলিমিটারকে সমান দশ ভাগে ভাগ করেছে। তাহলে এটাই হবে ভিসি।
এক ভাগের মান কত আসবে? এটা আসবে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, বা সেন্টিমিটার নিয়ে গেলে zero point zero one centimetre, এটাই আসে। এটাই আমাদের সচরাচর vernier স্কেলে যেগুলো সাধারণ vernier স্কেল থাকে সেগুলোর প্রত্যেকটার vernier কনস্ট্যান্ট হয় zero point zero one centimetre. এবারে আমাদের প্রশ্ন হবে, কোনো একটা বস্তুর দৈর্ঘ্য এই vernier স্কেলে মাপবো কিভাবে? এটা মাপতে গেলে আমাদের প্রথমে বলে দিয়েছি ভিসি কত, কিভাবে সেটা বের করব। এক্ষেত্রে ভিসি দেখতে পাচ্ছি MAIN স্কেলে ক্ষুদ্রতম মান হচ্ছে ওয়ান মিলিমিটার আর vernier স্কেলে হচ্ছে ডিভিশন হচ্ছে দশ, তার মানে ওয়ান মিলিমিটারকে দশ আরও দশ ভাগে ভাগ করেছে, তার মানে কনস্ট্যান্ট আসবে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। আমরা মিলিমিটারে বের করব না, আমরা MAIN স্কেলে যেই মান দেওয়া থাকে সেন্টিমিটার সেই হিসাবেই করব, তার মানে zero point zero one centimetre বের করে নিলাম। এটা হচ্ছে vernier কনস্ট্যান্ট। এটা তোমাদের প্রথম কাজ হবে, এটা বের করে নেওয়া। এরপরে আমরা যেটা দেখব, খুব ভালো করে লক্ষ্য করো, vernier স্কেলের জিরো দাগ। vernier স্কেলের জিরো দাগ মানে কোনটা? vernier স্কেলের জিরো দাগ হচ্ছে এইটা, এটা হচ্ছে জিরো। এই জিরো দাগটা MAIN স্কেলের কতটা ছাড়িয়ে গেছে সেটা আগে দেখব। MAIN স্কেলে কতটা ছাড়িয়ে গেছে, এটা তো হচ্ছে ওয়ান, এখানে আসবে ওয়ান পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু। ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু। এই যে MAIN স্কেলটা দেখতে পাচ্ছ, এই MAIN স্কেলটা সরি vernier স্কেলটা, MAIN স্কেল তো এইখানেই ছিল, MAIN স্কেলটাকে ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গিয়ে এই রকম পজিশনে চলে এসেছে, যেটা আমরা MAIN স্কেলে বের করতে পারি না। এটা যদি শুধু MAIN স্কেল হতো তোমরা কি লিখতে, ওয়ান পয়েন্ট টু, আর মনে হচ্ছে যেন আন্দাজে মনে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, এটা আন্দাজে বসানো যাবে না তো। তার মানে আমাদের টার্গেট হবে MAIN স্কেলের কতটা ছাড়িয়ে গেছে, vernier স্কেলের জিরো দাগ MAIN স্কেলের কতটা ছাড়িয়ে গেছে সেটা দেখতে হবে। কতটা ছাড়িয়ে গেছে, ওয়ান পয়েন্ট ওয়ানকে ছাড়িয়ে গেছে, তারপরে ঠিক কতটা আছে আমরা মাপতে পারছি না, সেটার জন্যই এবারে আসবো vernier স্কেলে দেখবো। vernier স্কেলে এরপরে অনেকগুলো দাগ আছে, সমান এরকম দাগগুলো আছে, কোন দাগটা এক্স্যাক্টলি MAIN স্কেলের কোনো একটা দাগের সঙ্গে একদম সোজাসুজি মিশে গেছে। মানে আমি বলতে চাইছি এইভাবে, দেখো vernier স্কেলের এই দাগটা MAIN স্কেলের এই দাগটার সঙ্গে কি সমান সোজাসুজি হয়েছে? হয়নি, তার মানে এটা ক্রস, এটা নেব না। আচ্ছা, এই দাগটা MAIN স্কেলের এই দাগের সঙ্গে কি মিশেছে? তাও মনে হচ্ছে যেন একটু রাইট সাইডের দিকে চেপে আছে, এটা নেব না। আচ্ছা, তিন নম্বর ঘরটা কি এই ঘরটা এর সঙ্গে কি সোজাসুজি হয়ে আছে? এটা মনে হচ্ছে অনেকটাই বেটার, আচ্ছা এটা রাখলাম।
এই দাগটা দেখো, এই দাগটা MAIN স্কেলে দেখো এবারে লেফটের দিকে সরছে, তার মানে এটাও নেব না। দেখো আবার ফের এই দাগটা MAIN স্কেলের আরও লেফটে সরে গেছে, তার মানে এটাও নেব না। এটা দেখো আরও লেফটে সরে গেছে, তার মানে এটাও নেব না, এটা তো নেবই না, এটা তো নেবই না, এটা তো নেবই না, দেখো মিশছে না। তার মানে তোমাদের লক্ষ্য করার বিষয় হবে একদম সোজাসুজি MAIN স্কেল আর vernier স্কেলের কোন দাগটা একদম সোজাসুজি মিশে গেছে সেই পয়েন্টটাকে লক্ষ্য করতে হবে। আমি দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটাতে যেন একদম সোজাসুজি হয়ে গেছে। এটা কত নম্বর ঘর? এটা হচ্ছে এক দুই তিন। কত নম্বর ঘর এটা? তিন নম্বর ঘর, কারণ এখান এটা হচ্ছে এক, এইখান থেকে এটা দুই, এটা হচ্ছে তিন, তাই না? তার মানে vernier ভিএসডির মান পেলাম আমরা তিন, vernier স্কেল ডিভিশন তিন নম্বরের সঙ্গে মিশেছে। তার মানে MAIN মানটা কত হবে দেখো, আমাদের যে অ্যাকচুয়াল রিডিং দৈর্ঘ্য সমান আমরা কি বলবো, ওয়ান পয়েন্ট টু তো ছিল, ওয়ান পয়েন্ট টু আমাদের হয়েছিল আগে থেকে, তার সেটা হয়ে গেল, প্লাস কি করব, MAIN স্কেলের সঙ্গে মিশেছে vernier স্কেলের তিন নম্বর ঘর, তার মানে তিন নম্বর ঘরের মান কত হবে, প্রত্যেকটা ঘরের মান যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান করে হয় তার মানে তিন নম্বর ঘরের মান কত হবে, তিনের সঙ্গে জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ করে দেবো। ভিসি তো আমরা বের করে রেখেছি, ওই কারণেই তো বের করে রেখেছি জিরো পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ প্রতিটা ঘরের মান হচ্ছে zero point zero one centimetre. আর এটা তো ওয়ান পয়েন্ট টু, এটাও তো কিন্তু সেন্টিমিটারে ছিল, তার মানে একক মিলে গেল। তাহলে ওয়ান পয়েন্ট টু প্লাস কি আসবে জিরো পয়েন্ট জিরো থ্রি, তার মানে এটাকে যদি আমরা যোগ করি কি আসবে দেখো one point two three centimetre. তার মানে অ্যাকচুয়াল দৈর্ঘ্য আসবে one point two three centimetre. এটা কিন্তু আমরা আন্দাজে বসালাম, এটা কিন্তু আমরা ক্যালকুলেশন করে বসালাম। আমি ফের আরেকবার বলে দিচ্ছি, তোমরা মানে MAIN কোন জিনিসটাকে লক্ষ্য করবে সেটা আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। প্রথম স্টেপ হবে আমাদের ভিসি কত বের করে নেওয়া, vernier কনস্ট্যান্ট কত বের করে নেওয়া, সেটা সচরাচর থাকে আমাদের zero point zero one centimetre. কী করে করব না, MAIN স্কেলের কত ডিভিশন সব থেকে কম কত ডিভিশন আছে সেটা লক্ষ্য করব, ওয়ান মিলিমিটার, আর vernier স্কেলে কতগুলো ঘর আছে সেটা দিয়ে ভাগ করব। তার মানে বোঝায় যে ওই ওয়ান মিলিমিটারকে সমান দশ ভাগে ভাগ করেছে, সুতরাং আসবে zero point zero one millimetre বা zero point zero one centimetre. এটা সাধারণভাবে থাকে, সব স্কেলেই থাকে আমরা যেগুলো ইউজ করি। এরপরে দেখব, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ, vernier স্কেলে জিরো দাগ MAIN স্কেলের কত দাগকে ছাড়িয়ে গেছে, কত ঘরকে ছাড়িয়ে গেছে? এটা তো ওয়ান, তারপরে আসবে one point one, one point two, one point টুকে ছাড়িয়ে গেছে, কিন্তু তারপরে কোন জায়গায় মিশেছে, ম্যাচ করেছে আমরা পাচ্ছি না। তার মানে মান তোমার হবে one point two plus something কিছু একটা আসবে, সেটা আমরা লিখতে পারছি না। তার জন্য কি করব, vernier স্কেলের কোন ঘরটা MAIN স্কেলের কোনো একটা দাগের সঙ্গে দেখবে একদম সোজাসুজি হয়ে গেছে, তার মানে এই ঘরটাকে লক্ষ্য করো, বাদ বাকি সবগুলো একটু বামে ডানে আছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে আপাতত সব থেকে বেস্ট আছে এইটা, এই দুটো দাগ একদম যেন মিশে গেছে। এটা কত নম্বর? এটা হচ্ছে এক দুই তিন, তিন নম্বর ঘর। তার মানে ওয়ান মানটা কত হবে? ওয়ান পয়েন্ট টু তো আমাদের ছিল, তিন নম্বর ঘরের মান কত হবে? প্রতিটা ঘরের মান যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান হয়, তিন নম্বর ঘরের মান হবে তিন দিয়ে গুণ করে দেবো one point two plus zero point zero three, তার মানে এটা আসবে one point two three centimetre. এই জিনিসটাই আমাদের করতে হবে। এবারে এই vernier স্কেল কিন্তু অনেক রকম হয়, এখনকার দিনে ডিজিটাল vernier স্কেল বাড়িয়ে গেছে। এইভাবে দেখো ডিজিটাল, এখানে আমাদের কিছুই করতে হচ্ছে না, আমাদের না এরকমভাবে কোনো ক্যালকুলেশন করতে হচ্ছে, আমরা শুধু জাস্ট এটাকে এইখানে বস্তুটাকে রাখবো, এই জায়গাটাতে এখানে কোনো একটা বস্তুকে রাখবো, তার ব্যাস কি হচ্ছে এটাকে রেখে এইটাকে ঘুরিয়ে দিলে আমাদের এটা চেপে যাবে, একদম চেপে রেখে দেবো, দিলে এইখানে অটোমেটিক তার মানটাকে দেখিয়ে দেবে বাইশ পয়েন্ট এইট সিক্স। দেখো এখানে দশমিকের পরে এইট, তারপরে সিক্স, মানে দুই দশমিক পর্যন্ত নিয়েছে, বাইশ দশমিক এইট সিক্স। বুঝতে পারলে তো? এটাকে একটু খেয়াল করবে তোমরা। এভাবে ডিজিটাল vernier স্কেলও আমাদের বেরিয়েছে।